আসসালামু আলাইকুম। Karigor Clothing Brand থেকে খুবই ডিমান্ডেবল একটা বর্তমান সময়ের যে ড্রেসগুলো খুবই ডিমান্ডেবল আছে কটনের মধ্যে, সেটা নিয়ে চলে আসলাম। এটা আপনারা যারা ব্লকের মধ্যে দেশি কাপড়গুলো খুঁজতেছেন, খুবই ইউনিক টাইপের সেরকম একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটাকে বলে Arong cotton ready three piece. আমরা যদি এই জামাটা একেবারে সামনে এবং সব জায়গাটা যদি দেখাই ড্রেসটা আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এরকম করে সম্পূর্ণতে এরকম এরকম করে কাজ করা থাকবে বুকে এবং সব জায়গাটায়। এটা জামাটার ফ্রন্ট পার্ট এবং প্রাইসটা ফার্স্টেই বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে বর্তমানে ডিসকাউন্ট প্রাইজে আপনার 1100 টাকা উইদাউট বার্গেনিং। আপনারা 1100 টাকায় এই সুন্দর এই পোশাকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, রংধনু ফেব্রিক্স, ২য় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ী। এটা আমাদের আউটলেট। এটাতেই আসে আপনারা খুব সহজে ড্রেসগুলো দেখতে পারবেন। এবং জামাটার যদি আমরা হাতায় যদি চলে যাই, এটা দেখেন হাতার কাজটা, হাতায় কত প্রিমিয়াম সুতার একটা কাজ করা এবং ব্লক প্রিন্টের একটা কাজ করা আছে ব্লকের, এবং কালার গ্যারান্টি হবে। এবং নেকের পোর্শনে যদি আমরা যাই, নেকে এরকম সুন্দর একটা ডিজাইন করা থাকবে এবং গলাতে পাইপিং করা থাকবে। 1100 টাকায় খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এবার জামাটা যদি আমরা ব্যাক পার্টে চলে যাই, আমরা যদি জামাটাকে ব্যাক পার্টে দেখাই আপনাদেরকে, আমরা জামাটার ব্যাক পার্টেও দেখেন সিমিলার টাইপের ব্লকের কাজ করা আছে এবং এটার সাইজ হবে 40 সাইজের এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে স্টক, এটা ক্লিয়ার সেল, স্টক লিমিট আছে। এবং জামাটার আমরা যদি এখন সামনের পার্টে আবার চলে যাচ্ছি, যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে খুব জলদি এই জামাটা নিয়ে নিতে পারেন। এবং জামাটার এখন আমরা উন্নাটাতে চলে যাব, যেটা আপুদের সব থেকে ডিমান্ডেবল যে পার্টটা থাকে সেটা হলো উন্নার পার্টটা। আমরা উন্নাটা দেখাবো। এটার আমরা উন্নাতে চলে যাচ্ছি। দেখেন উন্নাতে চারপাশে আপনার হ্যাঙ্গিং টার্সেল টাইপের এরকম করা আছে। এটা জামার উন্নাটা, দোপাট্টাটা দেখেন। যারা এই টাইপের উন্না মানে এই টাইপের ড্রেস যারা পরেন তাদের কাছে উন্নাটা কি টাইপের ডিমান্ডেবল হবে। আর এই দেখেন দুই পাশে এরকম হ্যাঙ্গিং টার্সেল টাইপের সুতা, আড়ঙের যে ড্রেসগুলো করা থাকে এটা এরকম কাজ করা থাকবে। এটার দুই পাশে এরকম করে কাজ করা থাকবে। এবং আমাদের কাছ থেকে নেওয়ার প্রসেসটা আপনাদেরকে বলে দিই, যেহেতু আমাদের গ্রামে দোকান, আমরা ঢাকার মধ্যে না, সেজন্য আপনাদেরকে ওই 80 টাকার ওই এটা দিতে পারতেছি না। অনলি 150 টাকায় আপনারা যদি আমাদেরকে অ্যাডভান্স করেন, ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। এবং এটার আমরা প্যান্টের কাপড়টা দেখো, প্যান্টটা এই যে এরকম ব্লু কালারের হবে এবং প্যান্টের কাপড়টা দেখেন একেবারে সুতি টাইপের একটা কাপড় এবং নিচে এরকম করা এবং মাজায় এরকম ইলাস্টিক করা আছে। এবং প্যান্টেরটা যদি সামনে দেখেন, এটার কতটা প্রিমিয়াম টাইপের একটা ডিজাইন করা, এইটুকু ইলাস্টিক এবং এইখানে এটা জানেন যে একটা আলাদা একটা প্রিমিয়াম লুক নিয়ে আসে। এটা সামনের পার্টে পায়জামায় এরকম একটা ইলাস্টিক দিয়ে একটা কাজ করা থাকবে।
তো আমরা জামাটার একেবারে লাস্টে আরেকবার দেখায় দিই, এই যে। এবং আড়ং কটনের আরও হিউজ ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে অনেকগুলো আছে, আমরা একে একে সবই দেখাবো। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।